রাহু আমাদের জীবনে প্রবেশ করে একটি শিক্ষার জন্য। সে বলে, তুমি যা দেখছো সব সত্য নয়, তুমি যা চাও সেটা সব সময় ভালো নয়। রাহু আমাদের অহংকার ভাঙে, আমাদের আসক্তি পরীক্ষা করে, আমাদের কল্পনা ও বাস্তবের পার্থক্য শেখায়। মনের ভিতরে লোভ, ভ্রান্ত বিশ্বাস থেকে নিজেকে মুক্ত রাখুন। সৎচিন্তা, গভীর ধ্যান ও নিয়মিত ঈশ্বর স্মরণ রাহুর শক্তিকে পরিশুদ্ধ করে। রাহু এক রহস্য। সে যাকে ভয় দেখায় তাকে শক্তিশালীও করে তোলে। সে যাকে বিভ্রান্ত করে তাকেই একদিন সত্যের মুখোমুখি করে। তাই রাহুকে ভয় নয়, বুঝুন তার শিক্ষা, তার পরীক্ষা এবং নিজের শক্তি। আপনার জন্মকুণ্ডলিতে রাহুর প্রভাব কেমন তা পরবর্তী অংশ ডিসক্রিপশন বক্সে।